শীত, বর্ষা, গরম বারো মাস নিশ্চিন্তে কেটিএক্স মূলা করুন চাষ। মালিক সীড কোম্পানির হাইব্রিড মূলা কেটিএক্স সেভেন টু সিক্স। বৈশিষ্ট্য: সারা বছর চাষ উপযোগী। কেটিএক্স সেভেন টু সিক্স বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় মূলার জাত। মাত্র পঁয়ত্রিশ থেকে চল্লিশ দিনে ফসল সংগ্রহ করা যায় এবং প্রতিটি মূলার ওজন দুইশো থেকে আড়াইশো গ্রাম হয়। কেটিএক্স সেভেন টু সিক্স মূলার পাতা ছোট, ক্ষেতের সব মূলা একই আকৃতির এবং আঁকাবাঁকা হয় না। এর পার্শ্ব শিকড় হয় না, গলার অংশ চিকন হয়ে যায় না এবং ত্বক মসৃণ হয়। মূলার অর্ধেকের বেশি অংশ মাটির ওপরে থাকে, এ কারণে ফসল তোলা খুব সহজ। জমিতে বেশি দিন রেখে দিলেও ভেতরে ফাঁপা ও আঁশ হয় না। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে পাইকারি এবং খুচরা দামে সকল ধরনের বীজ পেতে আমাদের সাথে যোগাযোগ করুন। অনলাইনে ঘরে বসে অর্ডার করতে পেজের ইনবক্সে বা হোয়াটসঅ্যাপে মেসেজ করুন। WhatsApp number zero one three zero three six eight seven nine one two. আকর্ষণীয় ডিসকাউন্ট পেতে আমাদের ওয়েবসাইট ভিজিট করুন W W W dot seed Bazar agro dot com.